আমার সাইজ বহুত বেশি তো, তার জন্য একটু ট্রাই করে দেখলাম।
আর কোনটা
এটা কি আমার
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
স্টুডেন্ট কার্ড থাকলে ডিসকাউন্ট আছে।
আপনারা অনেক ভালো আছেন, না হলে এখানে কিভাবে থাকতেন বলেন?
Thank you ভাইয়া।
Hello hello hello, hi, hello, আসসালামু আলাইকুম।
অনেক খবর আছে।
আসসালামু আলাইকুম আপু। এটা ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ।
হ্যাঁ, রোদ
না না, এটা ফ্রি সাইজ।
আপু, হাই আপু, কেমন আছেন?
আর এইটাতে লাইভে আছে ছশো পঞ্চাশ।
হাই আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
প্রত্যেকটি লং করা যাবে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। মাত্র তোমার আগের লাইভ দেখতেছিলাম তাই।
এই ব্যাগটা কিন্তু অনেক ক্লাসি একটা
মায়েরও আছে,
Hi hello, hi hello hello. তো আজকে ফেয়ারের হচ্ছে লাস্ট ডে, তাই হচ্ছে আমি একটু ফ্রি টাইম পাইলাম এখন, কারণ এখন লাঞ্চের টাইম, সবাই লাঞ্চ করতেছে।
আম্মার বা হ্যাঁ, এটার জন্য সানস্ক্রিন অবশ্যই।
লাঞ্চের পরপরই সবাই যারা চল আসে তারা চলে আসবেন। আর আমরা হচ্ছে প্রোডাক্ট দেখাবো এখানে আজকে অনেক।
আপু আপনার পেজ থেকে নিলাম।
আর হেয়ার প্যাকের সাথে হেয়ার প্যাকটা নিতে পারবেন।
Thank you আপু, thank you so much, thank you.
এক্স্যাক্টলি, আমরা সবসময় প্রিফার করি হচ্ছে কম্বোটা নেওয়ার জন্য।
ও, দুটা মিলে কত হবে?
So এখানে হচ্ছে আমাদের পুরো টিম এখানে
পাঁচশো পঞ্চাশ
আমাকে দেন।
আছে। অ্যান্ড আমি ফার্স্টে আজকে যেই প্রোডাক্টগুলো দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজকে লেন্স।
শেয়ার করে দিতে বলিও।
আপু, ফেস প্যাকগুলো
অ্যান্ড অবশ্যই
দুইশো
দুশো আশি।
লাইভটা একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন।
আশি টাকা।
এইটির নিচে ইউজ করতে পারবো?
হ্যাঁ,
এইটির নিচে
হ্যালো আপু, হ্যালো হ্যালো হ্যালো। আমি আচ্ছা,
এটা হচ্ছে টেন প্লাস যে কেউ ইউজ করতে পারবে।
ওকে, দুইটাই দেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? দুবাই থেকে দেখতেছি।
আচ্ছা, এখানে নামটা বলেন আপু।
Thank you আপু।
না, হ্যাঁ,
ভূমি।
ঢাকাতেও আসেন? ঢাকাতে ঢাকাতে যাবো ইনশাল্লাহ। ফেয়ার করার কথা ছিল ঢাকাতে, বাট হচ্ছে সাম রিজনের জন্য আমার করা হলো না, কারণ আমার মিড টার্ম পরীক্ষা চলবে তখন, that's why করা হয়নি।
আচ্ছা, Face pack.
Crush আপু, হাই হাই আপু, so cute, thank you, thank you so much
Student card, student card
আপু। আমি তোমার সাথে দেখা করেছি দুইবার, তাই।
স্টোন কার্ড থাকলে ডিসকাউন্ট
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, তো আমি হচ্ছে প্রোডাক্ট দেখানো স্টার্ট করি আপনাদেরকে।
তিরিশ টাকা হয়ে যাবে, তিরিশ টাকা ডিসকাউন্ট।
একটু চুপ কর শান্তা।
ক্যামেরা ক্যামেরা
না, ওই ধরে নিয়ে নাকি তুই তুই ধর,
ওই ধরুক তাহলে আমি এই পাশে
শান্তা, আমার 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 ওদিকে থাকতে হবে, থাক।
তাহলে তুই ধর ক্যামেরাটা। ঠিক আছে, আজকের লেন্সগুলো আমি দেখিয়ে দিই। লেন্সগুলো শেডগুলো আজকে আমি দেখাই দিব ফুললি, কোনটা কোন আইয়ের জন্য একদম পারফেক্ট শেড হবে, আর আপনারা কেমন টাইপসের শেড চাচ্ছেন এটা একটু কমেন্ট করেও জানাবেন।
শেডের গুলো
সো আমি এটা হচ্ছে দেখাই, পরবর্তীতে আমি ক্যামেরাটা ধরার সমস্যা নেই।
ভালো করে ধর, ওকে দেখা যায় জানবে না না ওই যে আছে
তো এটা হচ্ছে আমাদের লেন্স কালেকশন। অর্ধেক লেন্স কালেকশন এখানে আছে, অর্ধেকগুলো হচ্ছে আমরা এখনো তুলিনি, কারণ ওগুলো অনলাইনের জন্য অনলাইনে সেল হয়ে গিয়েছে, সো ওগুলো অনলাইনের জন্য বাঁচিয়ে রেখেছি। তো এটা হচ্ছে ড্রিম গার্ল, দেখতেই পাচ্ছেন ড্রিম গার্লসের হচ্ছে আপনার শেড। এটা শেড নেম হচ্ছে আপনার জেমস গ্রিন। গ্রিনিশ টাইপসের যারা গ্রিনিশ টাইপসের অ্যান্ড ব্লুইশ গ্রিনিশ টুটা দুইটা মিক্স চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা কালার। বুঝতে পারছেন কি না I don't know, এটা হচ্ছে পারফেক্ট একটা কালার।
প্রাইসটা না এটা দেখানো যাবে না, কারণ এটা না পিয়ার জন্য নিয়ে আসি।
দেন হচ্ছে
থাকো না, কি করবো? আচ্ছা পাঁচশো
দেন হচ্ছে একদম ব্লুইশ টাইপসের যারা চাচ্ছিলেন ক্যাসাইয়ের, এটা ব্লুইশ টাইপসের ব্লু, এটা হচ্ছে
কত?
সত্তর টাকা ডিসকাউন্ট হবে, সত্তর টাকা,
ব্লু কালার।
বারোশো পঞ্চাশ।
দেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একদম পার্পল কালার।
তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ।
যারা চাচ্ছিলেন চোখটাকে পার্পল করতে তাদের জন্য এই পার্পল শেডটা, শেডটা হচ্ছে ভায়োলেট।
এই ছোটটা বোতল মারছে নিশা, ছোট বোতলটা আমি তোমাকে নিয়ে যেতে বললাম, তুমি তো নিচে
দেন আমি যেটা পরেছিলাম আমার সরি আমি যেটা পরেছিলাম, যেটা আমি ঈদের দিন পরেছিলাম আমার লেন্সটা, সেটা হচ্ছে এটা।
উনিশশো পঞ্চাশ,
এটাও একটা ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর শেডটা, মানে প্রিন্টটা বুঝতে পারছেন কি না I don't know.
আমি এটা আছে
এটা হচ্ছে গ্রে অ্যান্ড ব্লু এর একটা মিক্সড কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু কালকে মিট হইছে আপনার সাথে, তাই নাকি ভাইয়া? দেন হচ্ছে এটাও একটা গ্রিনিশ টাইপসের, যারা হচ্ছে গ্রে অ্যান্ড গ্রিনিশ টাইপসের চাচ্ছিলেন তাদের জন্য এই শেডটা আটকা পড়ে আছে। সো এটা হচ্ছে গ্রিনিশ টাইপসের আরেকটা শেড। দেন আমার যেটা ফেভারিট কালারের শেড সেটা হচ্ছে এটা কিং ব্লু কালার।
ওটা উনিশশো পঞ্চাশ,
মানে এটা আমার এত ফেভারিট একটা শেড, দেখেন এটা পরে আমি একটা মেকআপ টিউটোরিয়ালে করেছিলাম, Art's of PiYa তে আপলোড করা হয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা আপু।
আর লেন্সগুলো কি পাওয়ার লাগানো যায়? পাওয়ার লেন্স এখনও আমি সেল করছি না আপু। আপনি যদি করতে চান তাহলে পাওয়ার লাগাতে চান তাহলে আপনি একটু ইনবক্স করবেন আপনার প্রেসক্রিপশন সহ। এটা হচ্ছে আরেকটা শেড ড্রিম গার্লসের চারকোল কোক।
কত বলছে? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, তিনশো পঞ্চাশ, এটা দুইশো আশি।
এটা এত সুন্দর এই লেন্সটা, আমি কয়েকটা নিজের জন্যই রেখে দিছি।
হ্যাঙ্গার আমার কাছে আর নাই, আমার কাছে যা ছিল দিয়ে
তারপর এখানে লেন্সের কিট আছে, সলিউশন আছে, লেন্সের কিট সলিউশন। এই যে আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে একদম মেড ইন কোরিয়া লেখা আছে।
পানি খাইছো? পানি খাইছো?
কোথায় গেল? এই যে
অথেন্টিক
এগুলো সবগুলো কোরিয়ান। এটা হচ্ছে টোয়েন্টি এম এল হচ্ছে আপনার এক্সট্রা আছে। আর এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া। এই যে মেড ইন কোরিয়া, একদম অথেন্টিক কোরিয়ান প্রোডাক্ট, এখানে লেখাই আছে। মনি আপু কোথায়? মনি আপু,
হাই।
এই যে রাফিদ ভাইয়া, রাফিদ ভাইয়া, এই যে শামীম ভাইয়া, এই যে শান্তা আপু, এই যে নিশি আপু, সবাই আছে, সবাই। লেন্স কি বারবার ব্যবহার করা যায়?
কে এটা? কে
হ্যাঁ, আপনি যদি লেন্সের ভালো মতো টেক কেয়ার করেন, লেন্স লেন্স কিন্তু হচ্ছে আপনার ব্যবহার অ্যান্ড যত্নের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু নিতে পারবেন, কতটুকু হচ্ছে ইউজ করতে পারবেন।
কে লিখলাম
এটা হচ্ছে ক্যারামেল। এটা সবার ফার্স্টে আমার লাইফে হচ্ছে আপনার ফার্স্ট ফার্স্ট হচ্ছে যখন আমি লেন্সের বিজনেস স্টার্ট করি তখন আমি এই শেডটা পরেছিলাম, ক্যারামেল। অ্যাকচুয়ালি লাইভে না এমনভাবে বোঝা যায় না। আমি একটা ফেক আইস কিনছি, ওই আইসের মধ্যে আমি সব শেডগুলো আপনাদেরকে ছবি তুলে দিতে পারবো। এটা এটা হচ্ছে ডাহাবের ক্যারামেল শেড। দেন কালকে যে আমি শেডটা পরেছিলাম সেটা হচ্ছে এটা হ্যাজেল, ডাহাবের হ্যাজেল শেডটা আমি পরেছিলাম। এই যে এটা খুবই সুন্দর একটা শেড, একদম ন্যাচারাল একটা লুক দেয়। দেন হচ্ছে স্কাই, স্কাইটা দেখতে পাবেন কি না I don't know, কারণ স্কাইটা হচ্ছে নো কালার, বাট চোখের মধ্যে গেলে একদম একটা স্কাই কালার হয়ে যায়। তারপর হচ্ছে আপনার লুমিরার গ্রিন কালার, হ্যাঁ বাণিজ্য মেলা হচ্ছে।
দিনাজপুরে তো মেলা হচ্ছে, দিনাজপুর গার্লস বাণিজ্য না, দিনাজপুর গার্লস গ্রুপে তো মেলা হলো।
তারপর এখানে একটা গ্রিনিশ টাইপসের কালার আছে, দেখেন গ্রিন কালার, ঠিক আছে। দেন এখানে হচ্ছে টোকেনগুলো আছে। তারপর এটা আমাকে একজন গিফট করে গিয়েছে কিছু, সরি, এটা আমাকে কিছুক্ষণ আগে একটা আপু গিফট করে গিয়েছে, thank you so much আপু, যদি লাইভ দেখে থাকেন thank you so much. তারপর আমাদের অর্গানিক প্রোডাক্ট, আজকে সব অর্গানিক প্রোডাক্ট মনে হয় শেষ হয়ে যাবে, কারণ আমাদের আর মাত্র এক কার্টুনই আছে, যা এনেছিলাম সব শেষ আলহামদুলিল্লাহ।
মেহেদিটার কথা বল।
মেহেদির গুঁড়া, এই যে মেহেদির গুঁড়াও আর মাত্র ওই যে ওখানে যে যতটুকু আছে পাঁচ থেকে সাতটা আছে।
পাঁচ থেকে সাতটা।
এটা মেহেদির গুঁড়ো, মেহেদির গুঁড়োটা এত ফ্রেশ, এত ফ্রেশ, এবার আমরা একদম ই মানে একদম বানিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে এসেছিলাম।
মেহেদিটা এবার খুবই ভালো।
দেন তারপর সবার জন্য গিফটস তো আছে, Art's of PiYa ring, একটা ভাইয়া বলেছে তার সাথে সবসময় রাখবে সেটা। দেন আমাদের হচ্ছে অর্গ্যানিক হেয়ার অয়েল আছে, এখানে লেখা আছে নারী ও পুরুষ উভয় ইউজ করতে পারবেন, মানে ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এটা নারী ও পুরুষ উভয় উভয়ের জন্য আমরা বানিয়ে থাকি। দেন আমাদের অর্গ্যানিক ঘি তো আছেই, এটা হচ্ছে এক কেজির একটা অর্গ্যানিক ঘি। ঘিটা এত সুন্দর, এত ভালো খেতে, এত ভালো, মানে আমি বারবার খালি এক চামচ এক চামচ করে ঘি খেয়ে যাবেন সারাদিনই। আজকে সকালেও আমরা খেয়ে আসছি, যেহেতু একটু বৃষ্টি পড়ছে বাইরে তাই খিচুড়ি খেয়েছিলাম আমরা সবাই, খিচুড়ির সাথে ঘিটা আজকে খেয়েছিলাম, আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব, ঠিক আছে, ছবিটা। তো এটা হচ্ছে আরেকটা ঘি।
আরেকটা হচ্ছে আমার ফেস প্যাক, এটা হচ্ছে Art's of PiYa secret face pack. যে ফেস প্যাকটা সব আপুরাই এসে খালি ফেস প্যাক ফেস প্যাক খুঁজছিল আজকে, ফেস প্যাকও আজকে বেশি নাই। এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা, ঠিক আছে। সুরাইয়া রাত্রি আপু, আমার নাম বলো সুরাইয়া রাত্রি। সুরাইয়া আপু, হ্যালো আপু। এখানে আমাদের ব্যাগের কালেকশন, এখানে যতটুকু ব্যাগের কালেকশন দেখছেন এতটুকুই আছে। এই ব্যাগটা দুটো পেয়ার আছে। এই ব্যাগটা কালকে একটা আপু এসে নিয়ে গেছে, আপু অ্যান্ড তার হাজব্যান্ড এসেছিল, সে এত পছন্দ করছে। এটা পুরোটা হচ্ছে জুটের একটা ব্যাগ, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে একদম ওয়ার্ক করা আছে। ডিটেলসে দেখাই দিলাম আপনাদেরকে। এর ভিতরে একটা বেল্ট আছে। দেন হচ্ছে এটা একটা ব্যাগ আছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক।
এটা আরেকটা কালার হচ্ছে চকলেট এবং রেড কালার। একটা ব্যাগ পরে গেল, ওটা দে তো, চকলেট এবং রেড কালারের, ঠিক আছে। দেন এখানে হচ্ছে রিয়েল পিউ লেদারের হচ্ছে পিইউ লেদারের হচ্ছে একটা ব্যাগ আছে। ব্যাগটা ব্যাগটা এত গ্লসি, এত গ্লসি, আর লাইভে একটু হালকা দেখাচ্ছে, বাট এটা একটু ডার্ক colour.
তিনটা কালার আছে। এই যে here
দেন হচ্ছে হোয়াইট কালারের একটা ব্যাগ আছে, এত গ্লসি, দেখেন গ্লসিনেসটা দেখলেই বুঝতে পারবেন।
পাবেন।
ঘিয়ের প্রাইস কত? ঘিয়ের প্রাইস হচ্ছে আপনার এক কেজি হচ্ছে আপনার পনেরোশো টাকা, তারপর হচ্ছে আপনার হাফ কেজি হচ্ছে আটশো টাকা, আর আড়াইশো পিওর এগুলো কিন্তু সরের ঘি।
এটা কিন্তু পিওর সরের ঘি,
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার হাফ কেজি হচ্ছে আটশো টাকা, আর আমাদের হচ্ছে আড়াই কেজি
কোনো ক্রিম বা মাখনের না।
আড়াইশো গ্রামটা
আড়াইশো গ্রামের একটা ছিল, ওটা শেষ হয়ে গেছে,
একটা ছিল যে
শেষ হয়ে গেছে ওটা।
লিসা আপু,
আচ্ছা, এটা গ্রিন কালারের ব্যাগটা কোথায়?
ওটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, কালকে সেল হয়ে গেছে। ওয়াও, এটা এটার পিছনে আমার চোখ ছিল, গ্রিনটার পিছনে বিশেষ করে গ্রিনটা সেল হয়ে গেছে কালকে। আর এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা রানী গোলাপি কালার, শাইনটা দেখেন, শাইনটা দেখলে বুঝতে পারবেন যে যে কোনো একটা এই কালারের একটা ড্রেস পরে এই ব্যাগটা নিলে, বা হালকা যদি পিঙ্ক কালারের ড্রেস পরেন অ্যান্ড এই ব্যাগটা নেন, এত সুন্দর লাগবে আপনাকে।
হুম, আপুর নামটা একটু বলো।
দেন এগুলা এগুলো হচ্ছে আমাদের ব্যাগগুলো, যেটা আজকেই ইনশাল্লাহ আমরা আশা করছি সেল হয়ে যাবে।
আচ্ছা তুমি করো।
দেন আমাদের এখানে কালকে তো আমি লাইভ করেইছিলাম, এগুলো হচ্ছে আমাদের ইয়া কালেকশন, স্কার্ফ কালেকশন। দেন এই জুতা জুতা যেগুলো দেখছেন এগুলোই শুধু আছে আলহামদুলিল্লাহ। এই যে ইনি সেল করে দিয়েছে, হাই দে, ইনি সেল করে দিয়েছে, আমাদের জুতা সেকশনে উনি ছিল। জুতাগুলো হচ্ছে যে কোনো জুতাই নেন না কেন সেটাই হচ্ছে আপনার অনলি সিক্স হান্ড্রেড করে, ছয়শো টাকা করেছিল।
তুমি আমার কাছে একজন স্পেশাল মানুষ, thank you, thank you so much ভাইয়া, স্পেশাল হতে পেরেছি কারোর জন্য।
আমরা যে ঘিটা আনলাম ওই ঘিটা কই?
তো তো এটা হচ্ছে আরেকটা কুর্তি। কুর্তি কালেকশন আমাদের যেগুলো ছিল সেগুলো মোটামুটি সবগুলো স্টক আউট, জাস্ট এখানে ডিসপ্লেতে যেগুলো আছে সেগুলোই আছে।
ওই সেল করলাম, ওটা তো আমি সেল করিনি। চানাচুর
সাইজগুলো এখন কি যে হবে, সাইজগুলো মিলবে কি না পরবর্তীতে।
কে সেল করছে একটু বলো তো? নিশি আপু নাকি
যারা অনলাইনে পারচেস করেছেন তাদেরগুলো আলাদা করে রাখা হয়েছে।
রাধা
এটা হচ্ছে আরেকটা সুন্দর স্ক্রিন প্রিন্টের আমার আরেকটা কুর্তি। এটা হচ্ছে মোস্ট মোস্ট হচ্ছে আপনার মানে কি বলবো রিজনেবলের মধ্যে একটা কুর্তি, মোস্ট রিজনেবলের মধ্যে একটা কুর্তি।
ও একটা গল্প করা আপু।
এটা এটা মোস্ট রিজনেবলের মধ্যে একটা কুর্তি। দেন এটা আছে, এটাও হচ্ছে খুবই সুন্দর একটা কুর্তি। দেন এখানে আমাদের চায়না কালেকশন আছে, এটা হচ্ছে আর একটাই, এটা যেটা ডিসপ্লেতে করা আছে এই একটাই বাকি আছে।
কালকে না, আজকে সকালে একটা আনছিলাম, ওটাও সেল হয়ে গেছে। আজকে একটা ঘি ফেলেছিল সকালে, ঘি ঘি
হ্যাঁ, গিয়ে সকালে আমি সেল করে দিচ্ছি তো, আড়াইশো আনছিলাম, সেল হলো।
হ্যাঁ, আমি তো এক পিস আনছি।
দেন আরেকটা আছে, আমি কমেন্টস বেশি দেখছি না কারণ কমেন্টস দেখতে গেলে আমি লাইভটা করতে পারবো না, এত এত কমেন্টস আসছে। সো এটা একটা পিওর গাউনের মধ্যে, এটাও এক পিস আছে। বাদ যেগুলো ঝুলানো আছে সবগুলো এক পিস করে আছে। এটা আরেকটা ড্রেস বল প্রিন্টের মধ্যে, আজ এটা আজকে দেওয়া হয়েছে এখানে।
এটা আজকে দেওয়া হয়েছে।
দেন এখানে আরেকটা বল প্রিন্টের ড্রেস। এগুলো না আপনারা যদি হচ্ছে ইয়া করেন, কি বলে, একটা লুক নেন যে হচ্ছে আপনার আগের যুগে নায়িকার যদি লুক নেন, তাহলে এই যে এই গাউনটা অনেক পারফেক্টলি যাবে। এটা দেন এটা এটা একটা সুন্দর আপনার রাবার ব্যান্ড ব্যান্ড দিয়ে এটা পরবেন। দেন এখানে আরও আছে হলুদ কালারের ড্রেস আছে। সো এগুলোই হচ্ছে আজকের ড্রেস। আমি একটু থ্রি পিস সেকশনে যাই, দেন আমি লাইভটা এন্ড করে দেবো। না, লেন্স প্রাইস কত আপু প্লিজ কমেন্টটা পড়ো। আচ্ছা, লেন্সের প্রাইস হচ্ছে আমি বলে দিই, এটা ক্যাসাইয়ের লেন্স। লেন্সের উপর মেলাতে শুধু আমাদের অফার চলছে buy two get one free. এটা হচ্ছে আমাদের ক্যাসাই এবং ড্রিম গার্লসের লেন্স, এটা হচ্ছে সাতশো টাকা। আর এটা হচ্ছে ডাহাবের লেন্স, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখা, এই যে made in Korea, made in Korea লেখাই আছে, ঠিক আছে, বটলেই লেখা আছে মেড ইন কোরিয়া। এগুলো কোরিয়া থেকে ইম্পোর্ট করিয়ে আনা হয়। সো আপনারা মানে নিশ্চিন্তে এটা নিতে পারবেন। যাদের যাদের চোখের অ্যালার্জির প্রবলেম থাকে তাদের তারা একটু অ্যাভয়েড করবেন লেন্সটা। দেন এই ড্রেসটা, এই ড্রেসটা আমি কতবার যে দেখাবো, এই ড্রেসটা আমি আজকে পরবো। ড্রেসটা খুবই সুন্দর, ডিটেলসটা একটু দেখেন আর কালারটা জাস্ট দেখেন, কালারটা দেখেন, খুবই সুন্দর একটা থ্রি পিস এটা।
তুমি একটু হটস্পট this তো।
দেন এটা আমাদের বাজেট ফ্রেন্ডলি একটা থ্রি পিস।
এটা আমাদের বাজেট ফ্রেন্ডলি একটা থ্রি পিস। এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। দেন হচ্ছে আরেকটা থ্রি পিস, এই যে এখানে ডিটেলসগুলো দেখেন। ভাইয়া ঘুরে আসা, ঘুরতে হলে আসিয়েন না, কারণ বৃষ্টির ঝড়ের মধ্যে ঘোরা ঠিক না। যদি কোনো কিছু পারচেস করতে হয় তাহলে আসবেন প্লিজ। সো এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারির মধ্যে, খুবই ভালো মনের মানুষ, thank you. So এটা হচ্ছে আরেকটা, অ্যান্ড এটাও আমি নতুন কালকে দেখিয়েছি, এটা খুবই সুন্দর, এটা এত সুন্দর। আপু এটা আমার জন্য রাখি, এটা আমি শুটে পরবো, লাল কালার।
অলরেডি শেষ।
এই যে এইটা আছে তো, এই সাইজটা আমার সাইজটা আছে,
আচ্ছা, অলরেডি এটার আর একটা পিস,
এটা জাস্ট যেটা ডিসপ্লে করা আছে সেটাই, বাট এটা আমি নিয়ে নিব কারণ এটা আমাকে শুটে পরতে হবে।
ওটা আরেকটা আছে শুধু ভিতরের দিকে।
দেন হচ্ছে আপনার এটা, এই ড্রেসটা এত সুন্দর করে অল ডিটেলস করা।
গাড়ি লাগবে মানে এটাকে দেখ চিনাস কিনা।
প্রাইসগুলোর জন্য ইনবক্স করে ফেলবেন, আপনারা অনলাইনেও চান অনলাইনেও ইয়া করে ফেলতে পারবেন, পারচেস করে ফেলতে পারবেন। এই যে
আমরা আছি চার পাঁচ, আজকে লাস্ট ডেট।
এই যে লাস্ট আমি জাস্ট আপনাকে দেখাই দিই। এই যে আপনারা যারা লাল কালো আগেরটা নিতে পারেননি, এটাও অনেক সুন্দর।
কীভাবে পাচ্ছেন যে আপনার
এই যে আপনারা যারা লাল কালো আগেরটা নিতে পারেননি, এইটাও খুবই সুন্দর, দেখেন।
ডিমিট
চলাই এখানে এখানে চলাই চলাই।
এটা হচ্ছে আর এটা
দেন আরেকটা আমার বোন যেটা পরে আছে, আপু একটু তাকাও দেখি, আমার বোন যেটা পরে আছে সেটা হচ্ছে এটা, এই ড্রেসটা হচ্ছে আমার বোন পরে আছে। আপু তেল আনছেন? জি ভাইয়া আমি তেল এনেছি এখানে, সমস্যা নাই। তেল যদি নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন, কারণ তেল অলরেডি শেষের পথে।
হচ্ছে
তো এটা হচ্ছে আরেকটা ড্রেস।
গ্রোথ প্যাকটা
দেন এটা হচ্ছে আপনার ভায়োলেট কালারের আরেকটা ড্রেস, বেগুনি কালারের। উফ কি সুন্দর। এখানকার কাজটা আপনাদেরকে দেখাই ডিটেলসে, কাজটা দেখেন, জাস্ট ডিটেলস করে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা, জাস্ট ওয়াও,
আপু আমাদের ফেস প্যাকটা নিতে পারেন। জন্য আপনি হচ্ছে আমাদের হেয়ার অয়েল হেয়ার প্যাকটা নিতে পারেন।
জাস্ট ওয়াও একটা ড্রেস। আরেকটা হচ্ছে আপনার এটা, ও এটা তো এক পিসই বাকি আছে, এটা ওয়ান পিস বাকি আছে।
অফার পাচ্ছেন
এটা হচ্ছে ছত্রিশ সাইজ I guess, আমি ভুল না হলে জি, এটা ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। যাদের এটা পছন্দ take a screenshot and inbox my page. আমার আর সময় না, মানে এটা আসলেই চলে যাবে। এটা অলরেডি এক আপু বলে রেখেছে, বাট উনি এখনো আসেনি। যদি আসে তাহলে ওনাকে দিয়ে দিতে হবে, আদারওয়াইজ যদি অনলাইনে কারো পছন্দ হয়ে থাকে তাহলে পারচেস করতে পারবেন। আর যা আমি প্রাইসগুলো বলছি না, আমি প্রাইসগুলো বলছি না, কারণ হচ্ছে প্রাইস এক একটা এক এক প্রাইস, সবগুলো বলা আমার পক্ষে এখন পসিবল না।
কি বললেন? এটা ছশো টাকা, ডাহাবের লেন্স।
আপনার হচ্ছে এটা ডাহাবের লেন্স আপু, এটা ছয়শো প্রাইস। আপনি কেমন টাইপসের চাচ্ছেন, মানে কেমন টাইপসের কালার চাচ্ছেন?
দেখে নেন আপনি, ঠিক আছে। তারপর হচ্ছে আমি আপনারা যারা পছন্দ take a screenshot and inbox my page, তার তাহলে আমার পেজ থেকে প্রাইসটা জানিয়ে দেওয়া হবে। আপনাদের যদি পছন্দ হয় সাইজ অ্যাভেলেবেল থেকে পারচেস করে ফেলবেন তাড়াতাড়ি, কারণ আর অ্যাভেলেবেল থাকবে না, কারণ
আটশো তিরিশ টাকা।
আর অনলাইনে বলবো যে অনলাইনে যারা পারচেস করতেছে তারা অবশ্যই কিন্তু সাইজ মেনশন করবেন আগে।
আজকে অলরেডি অনেকগুলো স্টক আউট। হ্যাঁ, অনলাইনে যারা পারচেস করতে সাইজ মেনশন করবেন, কারণ সব সাইজ একটারও অ্যাভেলেবেল নাই, আর সবগুলোর একটা দুইটা একটা দুইটা করে অ্যাভেলেবেল আছে।
আর এখন বিকাশ,
আর এগুলো যেগুলো আছে
আর বলবেন যে, আর বলো যে বিকাশ করার আগে, নাম্বার নেওয়ার আগে অবশ্যই হচ্ছে সাইজটা জেনে নেবেন, জেনে নিয়ে যেন বিকাশ করে, যত জলদি সম্ভব বিকাশ করে দিতে।
তো বিকাশ করে, হ্যাঁ বিকাশ করে বিকাশ করে আবার বলেন বলবেন না যে আপু আমি তো বিকাশ করে দিছি, এই পাশে আমরা দেখবো যে আমাদের কোনো সাইজ মিলতেছে না, তখন খুব আপনিও একটা এম্বারেসিং সিচুয়েশনে পড়ে যাবেন, আমরাও পড়ে যাবো।
নাইন।
সো আমি এটা চাচ্ছি না। সো অবশ্যই আপনার বডি সাইজটা আগে বলবেন, দেন হচ্ছে আপনি ইয়া করবেন, কি বলে বিকাশ করবেন, ঠিক আছে। সো আজকের লাইফটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ক্ষুধায় একদম পেট চকচক করতেছে, তো আমি যাই এখন খাবার খেয়ে নিই, দেন আবার আমি রাতের বেলা আটটার দিকে আবার লাইভে আসবো আপনাদের জন্য। So till then tata, bye bye, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।